আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো তোমাদের ধোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো আজকে আমাদের গেমে কিন্তু নতুন একটা ইভেন্ট চলে আসছে। তো এটা ফ্রি একটা ইভেন্ট, A to Z সব কিছু বুঝিয়ে দিব। তার আগে তোমরা যে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবে। তো চলো ইভেন্টটার ভিতরে প্রবেশ করা যাক। তো ইভেন্টটা আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তো তোমরা যদি লক্ষ্য করো দেখতে পারতেছো স্ক্রিনের ডান সাইডে আমি একটা রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ইভেন্ট। তো তোমরা সিম্পল এটার ভিতরে চাপ দিবা। এটার ভিতরে চাপ দেওয়ার পরে তোমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তোমাদের যা কিছু করতে হবে তা আমি বুঝিয়ে দেবো। তার আগে তোমাদেরকে আমি এখানকার যে অ্যাটা আছে প্রত্যেকটা রেওয়ার্ড এটা আমি বুঝিয়ে দিই। তো 50টা টোকেন হলে দেখতে পারতেছো তোমরা এখানে কিন্তু একটা মিউজিক পেয়ে যাবে, যেটা আর কি সং গেমের। তারপরে হচ্ছে 150 টোকেন হলে আর কি 150টা তোমরা এখানে 3টা গোল্ড বাউচার পাবে। এবং কি তোমরা কিন্তু 300টা টোকেন করতে পারলে এখানে দেখতে পারতেছো কিন্তু একটা লুট বক্স পাবে। এবং কি তোমরা যদি টোটালি 450টা করতে পারো তাহলে কিন্তু এখানে পাবে 3টা বাউচার। এবং কি তোমরা যদি 650টা করতে পারো তাহলে কিন্তু এখানে ফিমেল বান্ডিলটা পেয়ে যাবে। তো এই ফিমেল বান্ডিলটা কিন্তু আমার কাছে মারাত্মক লেভেলে লেগেছে। যারা যারা মেয়ে ভালো ড্রেস আপনি মেয়ে বান্ডিলের আর মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে পছন্দ করে বা মেয়েদের জন্য এই বান্ডিলটা কিন্তু খুবই জোস হতে চলছে। এবং কি 650-এর বেশি যদি তুমি করতে পারো তাহলে এখানে কেস রিওয়ার্ড রয়েছে দেখতে পারতেছো। তো আমি সব কিছু দেখিয়ে দিই তোমাদেরকে। তো প্রথমে মেয়ের বান্ডিলটা তোমরা দেখে নাও। মেয়ের বান্ডিলটা কিন্তু দেখতে পারতেছো অস্থির। তো এখানে কিন্তু লোকটা মেয়ের বান্ডিলের জোস দিছে, মেয়ের বান্ডিলের লোকটা। তো এটা কিন্তু অস্থির একটা লোক। তো মেয়েদের জন্য এটা কিন্তু ফ্রিতে যদি না দিয়ে ডায়মন্ড দিয়ে দিত, অনেক মেয়েরা এটা কিন্তু পারচেস করে গেম খেলতো এটা নিয়ে। তারপরে যদি এখানে বাড়তি বক্সগুলো দেখায় তোমাদের 650 টোকেনের বেশি হয়ে গেলে দেখতে পারতেছো এখানে কিন্তু বাউচার রয়েছে এবং কি কিছু গোল্ড রয়েছে। তো আমরা এখন এটাই দেখাবো তোমাদের। কিন্তু ডেইলি টাস্ক বলে একটা দেখতে পারতেছো অপশন রয়েছে এখানে। তো এটা এই যে এটার ভিতরে আমরা কিন্তু এখন প্রবেশ করে তোমাদেরকে দেখাবো এবং কি এ টু জেড বুঝিয়ে দেবো কোনটা কি কিসের জন্য কাজে লাগবে। তো এই ডেইলি টাস্কের ভিতরে ঢোকা যাক। এখন দেখতে পারতেছো এখন আমরা একটু নিচের দিকে সবার আগে চলে যাই, কারণ এটা আমরা ক্লেম দিয়ে দিচ্ছি। তোমরা যখন ইভেন্টের ভিতরে ঢুকবে তখনই কিন্তু দেখতে পারবে যে এখানে যে এরকম একটা লেখা আছে, এটার নাম হচ্ছে ডেইলি লগ ইন, মানে গেমে ঢুকলে তোমরা একটা টোকেন পেয়ে যাবে। তারপরে আমি কিন্তু এটি যে তোমাদেরকে সব কয়টা বুঝিয়ে দেবো এখন। আর তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। এখন টোকেনগুলোর টাস্ক কি আমি বুঝিয়ে দিই। তো এখন কিন্তু এখানে দেখতে পারতেছো যে প্রথম দুইটা টোকেন রয়েছে play BR rank one time, মানে তোমাদের বিয়ার একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে একটা, তাহলে কিন্তু দুইটা টোকেন পেয়ে যাবে। তারপরে সেকেন্ড মিশনটা যে আছে এটার হচ্ছে প্লে বিয়ার র্যাঙ্ক 3 টাইম, মানে তিনটা বিয়ার র্যাঙ্ক খেললে তাহলে তোমরা কিন্তু আরও 6টা টোকেন পেয়ে যাবে। টোটাল তিনটা খেললে 2 আর 6 8টা টোকেন পেয়ে যাবে। তারপরে এখানে সেম সিএস ম্যাচ, মানে সিএসএ একটা ম্যাচ খেলতে হবে, আর এবং কি সিএসএ 3টা ম্যাচ খেললে টোটালি সিএসএ 3টা এবং কি বিআর এর 3টা, তাহলে তোমরা কিন্তু টোটালি 16টা টোকেন পেয়ে যায় পাচ্ছ 8টা 8টা করে। তারপর যদি আমরা একটু নিচের দিকে যাই, আর একটু নিচের দিকে যাওয়ার পরে আমরা দেখতে পারতেছি এখন আমাদের সামনে আরেকটা ইন্টারফেস হচ্ছে। তো এখানে কিন্তু আছে ক্লোজ এ রুলস ওয়ান টাইম, মানে এটা গেমের ভিতরে গেলে তোমরা হয়তো কিছু একটা দেখতে পারবা, কিছু একটা বলতে ক্যারেক্টার করে একটা। তো এটা কিন্তু তোমরা ইউজ করলে আরও 3টা টোকেন পেয়ে যাবে। তারপরে এখানে কিন্তু সেম আরেকটা ক্যারেক্টার বা একটা স্কিল আছে গেমের ভিতরে, তো এটা তোমরা ইউজ করলে আরও 3টা পেয়ে যাবে। তারপরে কিন্তু এখানে এনিমিলেট করতে বলছে কি একটা জোন দিয়ে, ট্রাইবাল জোন, মানে একটা গেমের ভিতরে যে কোনো একটা কিছু আসছে, ওটাতে যদি তোমরা, আমি তো গেমে এখনও ঢুকি নাই তো আমি এটা বলতে পারতেছি না, এটার ভিতরে তোমরা 5টা কিল করলে তোমরা কিন্তু 6টা টোকেন পেয়ে যাবে। তারপরে হচ্ছে তোমাদের কিন্তু বিআর র্যাঙ্কে টপ 3 হতে হবে, টপ 3 হলে এখানে কিন্তু আরও 13টা টোকেন পেয়ে যাবে। তো আমি যদি একটু দেখিয়ে দিই তোমাদেরকে একটু ভালো করে, তো এই যে এটা তোমরা কিন্তু 13টা টোকেন এটা পেয়ে যাবে বিআর র্যাঙ্কে তোমরা টপ 3 হলে। এবং কি তারপরে আছে আরও 13টা টোকেন, সবার লাস্টে দেখতে পারতেছো অ্যাট লাস্ট অ্যান্ড ফাইনাল এটা। তো এটার ভিতরে তোমরা যদি বুয়া নেও সিএস ম্যাচ আর বিআর ম্যাচে ওয়ান টাইম, তাহলে কিন্তু 13টা টোকেন পেয়ে যাবে। তো টাস্কগুলো ইজি আছে, তোমরা চাইলে কমপ্লিট করে নিতে পারো। এখানে কিন্তু প্রতিটা টাস্ক দিচ্ছে আরও। তারপরে এখানে দেখতে পারতেছো, আমি তোমাদেরকে মার্ক করে করে বুঝিয়ে দিই। তো এখানে কিন্তু দেখতে পারতেছো এই যে একটা টাস্ক এটা, তারপরে এই যে আরেকটা, তারপরে আরেকটা, তারপরে আরেকটা অ্যান্ড তারপরে আরেকটা, এই সব কয়টা থেকে তোমরা কিন্তু টোকেন নিতে পারবে। তো কীভাবে সেটা আমি বুঝিয়ে দিই। তো ফাইনালি তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু আমি একটা টাস্কের ভিতরে ওপেন করবো এখন, এটার ভিতরে। তো এটার ভিতরে ওপেন করলে তারপর দেখতে পারতেছো এখানে কিন্তু আমি 600 1600 ড্যামেজ দিতে হবে বিআর এবং কি সিএস র্যাঙ্কে, তাহলে কিন্তু আমি 2টা টোকেন পেয়ে যাব। এনিমিলেট করতে হবে সিম্পলি 2টা প্লেয়ার, তাহলে কিন্তু মানে 2টা কিল করতে হবে আমার, তাহলে আরও পেয়ে যাব 2টা টোকেন। এবং কি 4টা এনিমিলেট করতে হবে আমাদের সিএস মোটে, তাহলে হচ্ছে আমরা পেয়ে যাব কিন্তু আরও 2টা টোকেন। এবং কি নিচে আছে নাকি আরও না, এটার ভিতরে আর নাই। তো তারপরে আমরা পরবর্তীটাতে চলে যাই। প্রথম তো আমাদের একটা চলেই গেল, তারপরে চলে যাই আমরা এটার ভিতরে। এটার ভিতরে দেখে আসি আমরা কি পাবো। তো এটার ভিতরে দেখতে পারতেছো সেম, এটার ভিতরে প্রথমটা যদি লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু 800 ড্যামেজ দিলে প্রথমটা আমরা পেয়ে যাব। এবং কি সেকেন্ড যেটা আছে, তো সেকেন্ড এটাও যদি তোমরা ইউজ একটা কি স্কিল আর কি, তো এটার স্কিলটা বিয়ারের মধ্যে ইউজ করতে হবে, তাহলে কিন্তু 2টা টোকেন আরও পেয়ে যাবে তোমরা। এবং কি 3 নাম্বার দেখতেছো যে এই টোকেনটা, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে 2টা এনিমিলেট করলে। এবং কি সুপার সুপার একটা ক্যারেক্টার সুপার ইন বিয়ার, তো এটা এস সুপার ইন বিয়ার। তো এটার ভিতর কি আমি সিম্পলি সেটা বলতে পারছি না, পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো যদি দেখা হয়। আচ্ছা, এখানে কিন্তু আছেই জিনিসটা, তো আমি তোমাদেরকে যদি দেখাই তো দেখতে পারতেছো যে এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করলে তোমরা কিন্তু দুইটা টোকেন পেয়ে যাবে। তো প্রথমত এটাতে কিন্তু তোমরা দুইটা টোকেন পেয়ে যাবে, এটা যদি তোমরা কমপ্লিট করতে পারো। তো পরবর্তীতে আমরা পরবর্তী এটা চলে যাই। তো এখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে গেরেনা আমাদেরকে বোঝানোর জন্য। তো এটা দেখতে পারতেছো একটা টাস্ক, তো এটার ভিতরে আমরা ওপেন করি। চলো এটার ভিতরে ওপেন করার সাথে সাথে দেখতে পারতেছো যে একটা ক্যারেক্টার লক্ষ্য করো তোমরা, এখানে বড় একটা ক্যারেক্টার আছে একেলির, এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারতেছো যে এই ক্যারেক্টারটা তোমরা কিছু ইউজ করলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। প্রথমে এখানে 1600 ড্যামেজ দিতে হবে, 1600 ড্যামেজ দিলে তোমরা পেয়ে যাবে কিন্তু এখানে দুইটা টোকেন, এবং কি এই ক্যারেক্টারটা বিয়ারে দুইবার ওপেন করলে তোমরা পেয়ে যাবে আরও দুইটা, এবং কি এটা দিয়ে কিল করলে তোমরা চারটা সিএসএ এবং কি পেয়ে যাবে আরও দুইটা, টোটালি ছয়টা এটা থেকেও পাইতেছো। তো আমরা পরবর্তীটাতেও চলে যাই। পরবর্তীতে যেটা আছে আমাদের আর কি 3 নাম্বার, যে 4 নাম্বার এটাতে, এটা আমি বুঝিয়ে দিই। তো চলো এটাতে প্রবেশ করা যাক। তাহলে এটার ভিতরে ঢুকলেই তোমরা সিম্পলি বুঝতে পারবা এবং কি আমি বুঝিয়ে দিচ্ছি। আর এটার ভিতরে লগ ইন করলে দেখতে পারতেছো এখানে কিন্তু একটা অ্যানিমেশন আছে, তোমরা যদি একটু লক্ষ্য করো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা আমি সেটা বলতে পারবো না। একটা অ্যানিমেশন আছে, এটা একটা গেমের ভিতর যে কোনো একটা কিছু দিয়েছে, এটা এনিমি না। তো এটাকে তোমাদের সিম্পলি ড্যামেজ দিতে হবে। এটাকে ড্যামেজ দিলে তোমরা কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছ 700 ড্যামেজ দিলে তোমরা পেয়ে যাবে দুইটা টোকেন, এবং কি তারপরে এখানে কিন্তু আছে ছয়টা স্লো সিম্পল ডাউন ওয়েট। আচ্ছা, তোমাদের এখানে 6টা প্লেয়ারকে বিয়ারে ডাউন করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে এখানে কিন্তু আরও দুইটা, এবং কি 12টা প্লেয়ারকে ডাউন করতে পারলে তাহলে তোমরা পেয়ে যাবে এখানে আরও দুইটা, এটা সিএস র্যাঙ্কে, ঠিক আছে। তো এটার ভিতরে আর কিছু নেই। তো আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা, এটা আমরা এখন বুঝিয়ে দেবো তোমাদেরকে। তো গাইস, তোমরা যদি এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি, তো তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবে। তো লাস্ট অ্যান্ড ফাইনাল এটা হচ্ছে আমাদের শেষ। তো এটার টাস্কের ভিতরে আমরা ঢুকবো, এখন এটার ভিতরে ঢুকে আমরা কিন্তু বুঝিয়ে দিব। তো চলো এটার ভিতরে ঢোকা যাক। তো আমরা এটার ভিতরে যখন ক্লিক করি তখন দেখতে পারতেছো একটা ক্যারেক্টার স্কিল একটা আছে, হ্যাঁ যে ক্যারেক্টারটা, তো লিটারলি হাতে এটা তোমরা কিন্তু নিয়ে ইউজ করতে পারবা। তাছাড়া আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, এখানে দেখতে পারতেছো এই যে এটা, তো এটাতে কিন্তু তুমি এই ক্যারেক্টার স্কিলটা কিন্তু হাতে নিয়ে এভাবে ইউজ করতে পারবা। তোমরা যে এটা করো তাহলে কিন্তু দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা এখন ভালো করে বুঝিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পারতেছো প্রথম যে একটা রয়েছে, তো এটা কিন্তু তোমাদেরকে 1600 ড্যামেজ দিতে হবে এটা দিয়ে। তারপরে এখানে কিন্তু দুইটা কিল করতে হবে, তো এটা আমি তোমাদের সাথে আমি বুঝিয়ে দিই ভালো করে, দেখতে পাচ্ছ লোকেশন দিয়ে দেখিয়ে দিলাম মার্ক করে। তো দুইটা কিল করতে হবে এবং কি সেম কাজটা করতে হবে তোমাদের বিয়ার র্যাঙ্কে, আর দুইটা কিল আর হচ্ছে দুইটা ফ্যান নিয়ে ম্যাচ খেলতে হবে। তো সিম্পলি এই দুইটা হয়ে যাবে। তো তার মাধ্যমে তোমরা কিন্তু অনেক টোকেন পেয়ে যাবে এবং কি ওই টোকেনগুলাই তোমাদেরকে এখানে কিন্তু একটা স্পিন করার সুযোগ দেবে। তো দেখতে পারতেছো একটা মার্ক করে দিয়েছে, এখানে একটা স্পিন করার সুযোগ থাকবে। তো এখানে তোমরা ক্লিক করবা যখনই, তখনই কিন্তু তোমাদেরকে এখানে দেখতে পারতেছো যে মার্কটা আছে, আমি এক মিনিট বুঝিয়ে দিই। তো এখানে এই যে 50টা কয়েন হলে পাবা রিওয়ার্ডগুলো, এটা আমি বলে দিচ্ছি। তারপরে 150, তারপরে হচ্ছে 300, তারপরে 450 এবং কি 650, তারপরে বাড়তি হলে স্পিন করে তোমরা এখান থেকে গোল্ড বা ভাউচার নিতে পারবা। তো সিম্পলি আমার কাছে তো ইভেন্টটা ভালোই লেগেছে, অনেকদিন পরে তোমাদেরকে ফ্রি একটা ইভেন্ট দিয়েছে। তো সবাই কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করে নেবা এবং কি এই টোকেনগুলো কিন্তু তোমরা ম্যাপের ভিতরে অনেক জায়গায় পেতে পারো। I don't know Garena দিতেও পারে নাও দিতে পারে, তো দেওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তোমরা এখান থেকে কিন্তু চেষ্টা করবা পাওয়ার জন্য। তারপরে এখানে কিন্তু তেমন কিছুই নাই। তো তোমাদেরকে যে ক্যারেক্টারগুলো ইউজ করতে হবে তার এখানে একটা কিন্তু গেরেনা আমাদেরকে একটা পিক দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পারতেছো যে এখানকে দেখতে পারতেছো তিনটা ক্যারেক্টার, আর ইউজ করলে কীরকম হবে তার মার্ক কিন্তু গেরেনা প্রথমটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু বাটার হলে এমন হওয়ার কথা। তারপর আমরা সেকেন্ড জোনে চলে যাই। তারপর দেখতে পারতেছো এই যে এটার অ্যানিমেশনটা দেখতে পারতেছো, এটাও কিন্তু অস্থির লেভেলের 2 নাম্বারটা। আর তারপর আমরা 3 নাম্বারটায় চলে যাই, যে ক্লাস কোটের আগেরটা আর কি। তো এটাকেই তোমাদের ড্যামেজ দিতে হবে সিম্পলি। তো দেখতে পারতেছো একটা যে মার্ক, এটাকেই তোমরা সিম্পলি কিন্তু ড্যামেজ দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের ড্যামেজগুলো কমপ্লিট হবে এবং কি ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবা আর কীভাবে টোকেনগুলো পেতে হয়। তারপরে আছে সর্বশেষ এখানে কিন্তু ক্লাস স্কোয়াড, এটার ভিতরে আমি ঢুকিয়ে দিই। আমি সিএস র্যাঙ্কে তোমাদেরকে যে ক্যারেক্টারগুলো ইউজ করতে বলছি, তো এই সেম ক্যারেক্টারগুলো বিয়ারে ইউজ করলে তোমরা সিএস ইউজ করলে পেয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছো তিনটা ক্যারেক্টার মার্ক করে দিয়েছি, এখানে কিন্তু ফ্রি করে দিয়েছে, ঠিক আছে। তোমরা এক একটা করে প্রতি রাউন্ডে তোমরা কি করবা, প্রতি রাউন্ডে এক একটা করে ইউজ করে নিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে ক্লাস স্কোয়াডে প্রতিটা ক্যারেক্টার কিন্তু অ্যাভেলেবেল আছে, তো তোমরা কিন্তু যায় সিম্পলি মিশনগুলো কমপ্লিট করে নিতে পারো। তারপরে কিন্তু তোমাদের এখানে মিশনগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং কি টোকেনগুলো পেয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা শর্টকাট এই পর্যন্তই ছিল, জানি না ভিডিওটা কতটুকু লং হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে বল দিই, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।